আজকে আলোচনা করব এবছর অর্থাৎ 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিলে, তোমরা যারা দর্শনে অনার্স নেব ভাবছো, আজকের ভিডিওটি তোমাদের জন্য। দর্শনে অনার্স কিভাবে পাওয়া যাবে আর দর্শনে অনার্স পড়লে তোমার সুবিধা এবং অসুবিধা, এই বিষয় নিয়ে আজকে আমি মূলত আলোচনা করব। তবে এটাও আলোচনা করব যে দর্শন অনার্সের মধ্যে বিষয়গুলি কি খুবই কঠিন, এসব বিষয় নিয়ে আজকে আমি মূলত আলোচনা করব। ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমেই বলি, দর্শনে অনার্স নেওয়ার যে পদ্ধতি সেটা কেমন। এটা আগের যে সিলেবাস ছিল, মানে আগের যে শিক্ষা পদ্ধতি ছিল সেই শিক্ষা পদ্ধতি আর এবছরের, মানে গত বছরে যারা পরীক্ষা দিয়েছে আর এবছরে মানে 2024 থেকে নতুন একটা শিক্ষা পদ্ধতি আমাদের শুরু হয়েছে, সেখান থেকে আমাদের এবারে একটা পদ্ধতি আলাদা। 2024-এর আগে পর্যন্ত ছিল একটা পদ্ধতি অনার্স নেওয়ার জন্য, সেক্ষেত্রে তোমার কোন সাবজেক্টে সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে বা সেই নম্বরের ভিত্তিতে কলেজগুলিতে র্যাঙ্কিংয়ের ব্যাপার ছিল যে ওই সাবজেক্টে তুমি অনার্স পাবে কি পাবে না, এইসব ব্যাপারগুলি ছিল আগের শিক্ষা পদ্ধতিতে। কিন্তু বর্তমানে যে শিক্ষা পদ্ধতি, সেই শিক্ষা পদ্ধতিতে সেই রকম বিষয় নেই যে তুমি কোন বিষয়ে অনার্স নেবে সেটা আগে থেকে সিলেক্টেড হয়ে যাবে। তবে এটা তোমার মনের ভিতরে একটা ইচ্ছা থাকবে যে তুমি কোন সাবজেক্টে অনার্স করবে। প্রথমে তুমি যখন ভর্তি হবে তখন অনার্সের কোনো প্রসঙ্গই নেই, কিন্তু এটা তোমার মনের টার্গেট থাকবে অনার্স নেওয়ার। তো তোমার উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কেমন হয়েছে তার ভিত্তিতে ভালো কলেজে ভর্তি হওয়া না হওয়ার ব্যাপারটা থাকছে, কিন্তু অনার্সের চান্স পাওয়ার ব্যাপারটা কিন্তু না। অনার্সটা ব্যাপারটা হবে পরবর্তীতে। তাহলে সিস্টেমটা কি? সিস্টেমটা হলো এই যে তুমি উচ্চ মাধ্যমিকে যে রেজাল্ট করলে সেই রেজাল্টের ভিত্তিতে তুমি অ্যাপ্লাই করলে। এখন জানো একটা ফর্ম ফিল আপ করলেই তুমি চয়েস করবে কলেজ, 8টা 10টা পর্যন্ত কলেজ চয়েস করতে পারো তুমি, যে first choice, second choice, third choice, এইভাবে দিয়ে তুমি ফর্ম ফিল আপ করবে একটাই। আগে সব কলেজে কলেজে আলাদা আলাদাভাবে ফিল আপ করতে হতো, কিন্তু বর্তমান যে পদ্ধতি তাতে তোমার আলাদা আলাদা ফিল আপ করার দরকার নেই, একটাই ফর্ম ফিল আপ হবে, সেন্ট্রাল ফর্ম, এবং সেখানে তুমি কলেজ চয়েস করতে পারো, ফার্স্ট চয়েস কোন কলেজ, সেকেন্ড চয়েস কোন কলেজ, এইভাবে 10টা কলেজ তুমি সিলেক্ট করবে। এবার সবচাইতে টপ র্যাঙ্ক হবে যে কলেজগুলিতে, তারা ভর্তি হতে পারবে সেই কলেজে। এবার দেখা গেল তুমি একটা কলেজ চয়েস করলে, সেটা আমি যদি বলি বহরমপুর কলেজ, তো বহরমপুর কলেজে তোমার যে র্যাঙ্ক, অনেকেই চয়েস করবে বহরমপুর কলেজ, কিন্তু সেখানে দেখা গেল যে তোমার পার্সেন্ট, তাতে তুমি বহরমপুর কলেজে চান্স পাচ্ছ না। মানে টপগুলি তো নেবে, একটা সিট সংখ্যা কত আছে কলেজে তার উপর নির্ভর করে নেবে। তো সেখানে অনার্স হিসাবে না, কিন্তু এখানে তোমাদের মেজর এবং মাইনর সাবজেক্ট চয়েসের ব্যাপার আছে, মেজর সাবজেক্ট মাইনর সাবজেক্ট, এইভাবে সাবজেক্ট চয়েসের ব্যাপার আছে। তো তুমি ভর্তি হয়ে নিলে, এবার যেখানে চান্স পেলে সেখানেই ভর্তি হলে, ভর্তি হওয়ার পর তোমার তবে এখানে হ্যাঁ একটা বিষয় কি, সব কলেজে সব অনার্স না থাকতেও পারে। এবার ভর্তি তুমি হয়ে গেলে তোমার পছন্দের কলেজে, ভর্তি হওয়ার পর তুমি প্রথম বছর পড়লে, প্রথম বছর পড়ার পর দেখা গেল তুমি ফার্স্ট ইয়ার কমপ্লিট করলে, মানে দুটো সেমিস্টার কমপ্লিট করলে, 6 মাসে একটা সেমিস্টার হবে। ফার্স্ট সেমিস্টার কমপ্লিট করার পর তুমি আর পড়লে না, পড়াশোনা করলে না, তাহলে তোমার কি হবে? আগের যে শিক্ষা পদ্ধতি ছিল সেখানে কিন্তু তোমার ওই এক বছরের পড়া বিফলে যেত। কিন্তু নতুন শিক্ষা পদ্ধতিতে তুমি এক বছরের জন্য একটা সার্টিফিকেট পাবে। এই সার্টিফিকেটটার নাম হলো সার্টিফিকেট কোর্স। এক বছর কভার করলে, দ্বিতীয় বছর যদি তুমি কভার করো তাহলে তোমার ডিপ্লোমা কোর্স কমপ্লিট হলো। এরপর তুমি যদি থার্ড ইয়ার কমপ্লিট করো, মানে 6টা সেমিস্টার তুমি যদি কমপ্লিট করো এবং পাশ করো, তাহলে সেক্ষেত্রে তুমি গ্রাজুয়েট হয়ে গেলে, মানে তুমি পাশ করে গেলে বিএ পাশ। এরপর তোমার এই থার্ড ইয়ারে গিয়ে তোমার যে নম্বর, সেখানে 70 বা তার বেশি যদি একটা পার্সেন্ট আসে, তুমি যদি পাও, তাহলে তুমি অনার্সে অ্যাপ্লাই করতে পারো। আর তুমি যদি 70% বা তার বেশি নম্বর না পাও, তাহলে কিন্তু অনার্সের জন্য তুমি অ্যাপ্লাই করতে পারবে না। তাহলে আমাদের এখনই অনার্স অ্যাপ্লাই করার প্রসঙ্গ আসে না। এখন আমাদের যে সাবজেক্টগুলি চয়েস করতে হয় ভর্তির সময়, সেখানে মাইনর এবং মেজর সাবজেক্ট হিসাবেই আমরা অ্যাডমিশন নেব। কিন্তু অনার্স তুমি হবে কি না, অনার্স পাবে কি না, সেটা নির্ভর করবে তোমার থার্ড ইয়ার কমপ্লিট হওয়ার পর, মানে গ্র্যাজুয়েট কমপ্লিট হওয়ার পর। তুমি যদি 70%-এর আপে নাম্বার পেয়ে থাকো, তাহলে তুমি অনার্সের জন্য অ্যাপ্লাই করতে পারো। তাহলে এখনই অনার্সের জন্য অ্যাপ্লাই করার কিছু নেই, এখন তোমার মনের মধ্যে থাকবে যে তুমি কোন সাবজেক্টে অনার্স করবে। এবার কথা হলো, তোমরা প্রশ্ন করতে পারো যে 70 না 75, কত পার্সেন্ট, আসলে কত পার্সেন্ট পেতে হবে? দেখো, আমাদের যে বর্তমানের শিক্ষা, আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেভাবে শিক্ষা পরিচালনা করছে, তাতে কিন্তু স্পষ্ট এখনও হয়নি। আমাদের আগের বছর 2024-এ যারা পরীক্ষা দিয়েছে উচ্চ মাধ্যমিক, তারা ফার্স্ট ভর্তি হয়েছে এই নতুন পদ্ধতিতে, কিন্তু এখনও পর্যন্ত ফোর্থ ইয়ার পর্যন্ত আসেনি। আজকে পর্যন্ত আমি যা কলেজ থেকে রিপোর্ট পেয়েছি তাতে আগের বছরে যারা কি বিএ ক্লাসে ভর্তি হয়েছিল উচ্চ মাধ্যমিক পাশ করার পরে, তাদের জন্য সিলেবাসই তৈরি হয়নি ফোর্থ সেমিস্টারের। থার্ড সেমিস্টার মানে 6 মাস অন্তর যে সেমিস্টার হয়, এই সেমিস্টার একটা হবে আর তারপরে সিলেবাস পাঠাবে। কলেজগুলিকে এখনও ক্লিয়ারলি কিছুই বলেনি, যে কারণে একটা ন্যূনতম নম্বর পেতে হবে এরকম বলা আছে, কিন্তু সেটা আসলে কত সেটা কিন্তু এখনও প্রকাশ হয়নি। তবে এটা অনুমান করা হচ্ছে 70 বা তার বেশি নম্বর পেলে তুমি অনার্সে অ্যাপ্লাই করতে পারবে। তো যাই হোক, এবারে আসি দর্শনে অনার্স। অনার্স বিষয়টা কেমন হবে? অনার্স শুধু দর্শন না, যে কোনো বিষয়ের অনার্স কিন্তু একটু কঠিন হবে। মানে আমরা যে উচ্চ মাধ্যমিকে যে বিষয়গুলি পড়লাম সেগুলিকে যদি আমরা একটা পুকুরের সঙ্গে তুলনা করি, মানে একটা পুকুর মানে কি সীমাবদ্ধ একটা জায়গা, আমরা যদি একটা পুকুরের সঙ্গে তুলনা করি তাহলে অনার্সটা কিন্তু সমুদ্র। অনার্স কথার অর্থ হলো সম্মান, তাহলে এখানে তোমার সম্মান পাবে। তাহলে অনার্স পড়তে গেলে তোমার একটা সমুদ্রের মতো ব্যাপার, মানে সেখানে তুমি কি বলবো সীমানা বাধা নেই, একেবারে গভীরে তোমাকে প্রবেশ করতে হবে। এই যে দর্শন, তোমরা উচ্চ মাধ্যমিক পড়লে এটা খুব সহজ একটা বিষয় মনে হলো তোমাদের কাছে এ পর্যন্ত। লজিক তো খুবই সহজ, বা আমাদের দর্শনের যে বিষয়গুলি ছিল তো খুবই সহজ। এবার তোমার যদি মনের ভিতর ইচ্ছাটা থাকে না, তাহলে কঠিনকে সহজ করে নেওয়াটা কোনো ব্যাপার নয়, কঠিনকে তুমি সহজ করে নিতে পারবে তোমার যদি মনের ভিতরে জোর থাকে। তাই বলবো তোমার পছন্দের যে বিষয়ই হোক না কেন অনার্স, তোমার মনের জোর থাকলে তুমি অবশ্যই পারবে। তবে অনার্স মানেই কঠিন, এই কঠিনকেই আমাদের জয় করতে হবে। এবার দর্শনে অনার্স, দর্শন সিলেবাসের মধ্যে কি কি থাকবে? তোমরা যে উচ্চ মাধ্যমিকে বিষয়গুলি পড়লে তিনটে টপিক তোমরা জানো, কি কি? এক জানো পাশ্চাত্য দর্শন, জানো ভারতীয় দর্শন, আর জানো লজিক। এই যে তিনটে বিষয় তোমাদের ছিল উচ্চ মাধ্যমিকে, এই তিনটে বিষয়ই ওখানে আছে, অনার্সেও আছে, কিন্তু এখানে বিষয়গুলি অনেক গভীরে। যেমন ধরো, আমি চিন্তা করি সুতরাং আমি আছি, উক্তিটি কার? আমরা উচ্চ মাধ্যমিকে জানলাম দেকার্তের, এটুকুই জানলাম। কিন্তু আমি চিন্তা করি সুতরাং আমি আছি, এই উক্তিটার উপরেই পুরো একটা অধ্যায় হবে।
আমরা যে ভারতীয় দর্শনের কথা যদি বলি, তাহলে 9টা সম্প্রদায়ের কথা আমরা জানি। চার্বাক, বৌদ্ধ, জৈন, ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা আর অদ্বৈত বেদান্ত। আমরা এই যে সম্প্রদায়গুলির সম্পর্কে একদম ছোট ছোট আকারে জানি, কিন্তু দেখা যাবে যে অনার্সে গিয়ে সাংখ্য দর্শনের উপরে একটা বই আছে, মানে একটা পেপার, যেটা মানে একটা বই হলো সাংখ্য দর্শনের উপরে। বা পাশ্চাত্য দর্শনের কথাই যদি বলি, তাহলে দেখা হলো হিউমের উপরেই একটা বই আছে, হিউমের দর্শন। এইভাবে আমরা যে যা উচ্চ মাধ্যমিকে পড়েছি সেগুলিই আছে। যেমন আমাদের শাখা, দর্শনের যে শাখাগুলি আছে, অধিবিদ্যা, নীতিবিদ্যা, জ্ঞানবিদ্যা, এই যে বিষয়গুলি আমরা ছোট ছোট আকারে জেনে আসলাম। দেখা গেল নীতিবিদ্যার উপরেই একটা বই আছে। আমরা সমাজ দর্শন, রাষ্ট্র দর্শন, এই যে বিষয়গুলি আমরা পড়লাম মানে ছোট ছোট আকারে, এগুলি অনেক বেশি, অনেক গভীরে আলোচনা আছে। তো বিষয়গুলো একটু কঠিন মনে হবেই। দর্শন মানেই তোমাকে আধ্যাত্মিক ব্যাপার একটু বুঝে পড়তে হবে, যে অনার্সে ভর্তি হলে আর কটা নোটস পড়ে নিলে তাহলে হয়ে গেল, এরকম না, কিন্তু বিষয়গুলিকে বুঝতে হবে। হিউমের বক্তব্যটা আসলে কি সেটা তোমাকে বুঝতে হবে, দেকার্তের মূল বক্তব্য কি সেটা তোমাকে বুঝতে হবে। মানে দর্শনে আমাদের যে বিষয়গুলি ছিল উচ্চ মাধ্যমিকে সেইগুলি আমাদেরকে বুঝে পড়তে হবে, জানতে হবে, আধ্যাত্মিক ব্যাপারে তোমার জ্ঞান তৈরি করতে হবে। এটাই দর্শন। দর্শনে অনার্স নিতে গেলে কটা প্রশ্ন মুখস্থ করে গেলে তাহলেই তুমি কমন পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিকে তোমরা হয়তো অনেকেই বলবে আপনি যা যা বলেছিলেন উচ্চ মাধ্যমিকে সব কমন পেয়ে গেছি, উচ্চ মাধ্যমিকে এটা সম্ভব, কিন্তু বিএ ক্লাসে গিয়ে তোমার এইভাবে কমন হয় না। তবে সেক্ষেত্রে তোমাকে বুঝে নিতে হয়। তবে ইম্পর্টেন্ট বিষয় তো আছেই, যে কোন বিষয়টা হিউমের বক্তব্যের কোন বিষয়টা ইম্পর্টেন্ট হবে সেই বিষয়টা তোমাকে ভালোভাবে বুঝতে হবে, বুঝে নিজের ভাষায় লিখতে হবে। এই আর লজিকের ক্ষেত্রে তোমরা কি অ্যারিস্টটলীয় লজিক পড়লে, জর্জ বুলের লজিক করলে, মানে বুলীয় ভাষ্য যেগুলি করলে তোমরা, ভেনচিত্র, এইগুলি তোমরা করলে, কিন্তু অনার্সে গিয়ে দেখবে লজিকের পরিধি আরও অনেক বেশি। সুফি, জেফ্রি, কোয়েন, এই রকম অনেক অনেক রকমের লজিক আছে, সেগুলি তোমাকে শিখতে হবে। তো বিষয়কে কঠিন তো অবশ্যই, কিন্তু সেই কঠিনকে আমাদের জয় করতে হবে। তাই মনের ভিতরে যদি আমাদের ইচ্ছা থাকে, মনের যদি জোর থাকে, তাহলে কঠিনকে আমরা অবশ্যই জয় করতে পারবো। দর্শনে অনার্স নেওয়ার যদি কারো ইচ্ছা থাকে অবশ্যই নেবে, ভয় করবে না। আছি আমরা পাশে, যতটা পারি সাহায্য করব।
তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর কমেন্ট করে অবশ্যই জানাবে, আর পারলে একটা লাইক করো। আর আমাদের এই চ্যানেলটিকে তোমার ছোট ছোট ভাই বোনদের মধ্যে বলে দিও যেন চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব করে রাখে। এখানে আমরা উচ্চ মাধ্যমিকের সমস্ত বিষয় আলোচনা করে থাকি। যদিও আমরা বিএ ক্লাসের কোনো ক্লাস এখানে দিই না, কিন্তু তবুও উচ্চ মাধ্যমিকের জন্য বলে দিচ্ছি, তোমরা তোমাদের ভাই বোনদের একটু বলে দিও। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।